Thank you miss, আপনারা কষ্ট করে টাইম বের করছেন।
আমাদের একটা নিচে প্রোগ্রাম ছিল।
আসেন, আপনারা আসেন।
আইন এখনো আসে না।
কি আমার সকল তো সবাই এখানে আসতে পারে নাই, আমি যারা আসতে পারে নাই আমি হচ্ছে তারা আজকে মিস করলো। যারা এসছে আমরা খুবই আনন্দ পাচ্ছি, এখানে এসে এনজয় করছি তাদের পার্লার, তাদের কিছু সেবা নিয়েছি, তাদের সেবা ভালো। আমি মেয়ে, সব মেয়ে, সবই মেয়ে, এখানে কোনো পুরুষ লোকের কোনো কাজ নেই। তো আমি বারবারই বলছি, আমি নারী উন্নয়নের কাজ করে জন্য কাজ করি, নারীদের যাতে উন্নয়ন হয়, ভাগ্যের উন্নয়ন হয়। নারীদের উন্নয়ন হলে আমাদের দেশের ভাগ্যের পরিবর্তন হবে, এই আশায় আমি নারীরা যখন কাজ করে সেই কাজ যে কোনো কাজে আমি তাদের পাশে থাকি এবং থাকবো। প্রতিষ্ঠান আমাদের কাছে এলো যে আমরা পার্লার করবো, তো আমরা সাদরে স্বাগতম জানাইলাম এবং আমরা বললাম সার্বিক সহযোগিতা আমাদের থাকবে, কারণ আমরা নারীর উন্নয়নের কাজ যারা করে তাদের পক্ষে থাকি। আমি এটা অ্যাকচুয়ালি নারী মানে উইমেন এন্টারপ্রেনারদেরকে এনকারেজ করার জন্য এটা যে কম ভাড়ায় তাদেরকে দেওয়া হচ্ছে, যাতে তারা কাজটা করে ব্যবসা করে খেতে পারে। এবং আজকের দিনে আমি দেখলাম এরা খুব সুন্দর করে ডেকোরেশন করছে এবং এরা শিক্ষিত যারা পার্লার করছে, তো আমাদের মেয়েদের স্কিন নিয়ে বা চুল নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেদিকে তারা খেয়াল রাখবে, তাদের পড়াশোনা আছে, এটা জেনেই আমি এই পার্লারকে অনুমোদন দিয়েছি এখানে পার্লার করার জন্য। এবং আমি এই পার্লারের উত্তরোত্তর শুভকামনা জানাচ্ছি, উন্নয়ন কামনা।
সেক্ষেত্রে আমি একটু জানতে চাই যে আজকে সবাই একসাথে আসলেন, কেমন লাগছে, কি বলবেন এই নিয়ে?
আজকে সবাই একসাথে আমরা প্রায়ই হই, এটা
ওয়াটারফলকে নিয়ে একটি পার্লার হবে আমি আশা করি। আর আমাদের এখানে যেহেতু পুলিশ পরিবারের সদস্য আমরা, আমরা পুনাক বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক, আমরা এর সদস্য। আমরা দীর্ঘদিন থেকে যে চেয়েছিলাম যে এখানে একটা পার্লার হোক, আমরা এখানে কাছাকাছি পার্লার হলে আমাদের একটু সুবিধাও হবে, আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তো ওয়াটারফল সেই জন্য আমাদের এখানে এসে আমাদের আসলেই খুব আমরা এই জন্য আনন্দিত এবং গর্বিত বোধ করছি। আমরা এখানে আমাদের শিমুল পরিবার, আমাদের পিছনে আমরা শিমুল টাওয়ার, আমাদের এখানে আমরা থাকি সবাই। আমাদের এখানে আমাদের প্রায় একশো বিশটা মতো পরিবার আছে আমাদের এখানে। তো আমরা আশা করি যে ওয়াটারফলের সার্ভিসটা আমরা সুন্দরভাবে এখান থেকে নিতে পারবো এবং তারাও অনেক লাভবান হবে আমাদের প্রতি। আর যেহেতু ওয়াটারফল আমাদের একটা পরিবারের অংশ হয়ে গেল, আমরা।
করি, এটা অনেক ভালো হবে। আমাদের স্কিন নিয়ে মেইনলি ভয় থাকে, স্কিন জ্বলে যাবে, স্কিনে ঝামেলা হবে। তো আগে যেহেতু পার্লারগুলি সাধারণত উপজাতি মেয়েরা কাজগুলি করতো, তাদের কাজের ঝামেলা হয়তো, অনেক রকম ঝামেলা টামেলা ছিল। তো পার্সোনা কিছু করছে, আমি মনে করি তার থেকে বেটার কিছু আপনাদের কাছ থেকে আমরা পাবো, কারণ আপনারা শিক্ষিত এবং ভালো অবস্থানের থেকেও এই ব্যবসায় এসছেন। আপনাদের সাধুবাদ জানাই আপনাদের।
উন্নয়ন কামনা করি। ধন্যবাদ। আপনারা একজন পরিবার হয়ে গেলেন, ওনাকে বাসায় ভাড়া নিয়ে আপনারা শুরু করেছেন।
এই বুম দেন, বুম দেন, আমরা নিয়ে নেই।
এটা হলো যে ওমেন এম্পাওয়ারমেন্ট যেটা বলা হয়, সেটা আমি আপনাদের কাছ থেকেই দেখছি যে উনি লয়ার হওয়ার পরেও পাশাপাশি
দেন বুম দেন, খালি বুম দেবেন, কেবল দেবেন না আমার কাছে।
Thank you miss, আপনারা কষ্ট করে টাইম বের করছেন।
আমাদের একটা নিচে প্রোগ্রাম ছিল।
আসেন, আপনারা আসেন।
আজকে কি ডিসকাউন্ট কার্ড?